চারদিকে শুধু হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান। কোনো পার্টির জন্য মুসলমান সংকট আছে, কোনো পার্টির জন্য আবার হিন্দু সংকট আছে। কিন্তু আমার জন্যে কোনো ধর্মই সংকটে নাই। সংকটে আছে কি জানো? সংকটে আছে পেট, সংকটে আছে চাকরি, সংকটে আছে এই ভারতবর্ষ দেশ। আর মহাসংকট আছে কি জানো? এই ভারতবর্ষের বেকার শিক্ষিত ছেলেদের ভবিষ্যৎ, যারা এখনও পর্যন্ত বেকার, 20 থেকে 25 বছর যাদের বয়স হয়ে গিয়েছে, আর দুটা বছর, আর দুটা বছর মাত্র যদি পিরান যায়, তো ভাগ্যং লিখিতং ঝাঁটা, হাই কপাল করে ঘুরে বেড়ালেও তারা চাকরি পাবে নাই। তো এখনও পর্যন্ত তোমরা সচেতন হয়ে যাও। আমাদের মতো ছিলা যারা আছো, হিন্দু মুসলমান করে কোনো ফায়দা নাই। কোনো নেতার ছিলা আজও পর্যন্ত তোমরা দেখতে পাবে নাই যে ঝান্ডা ধরে ঘুরে বেড়াইছে, কিংবা কোনো নেতার ছিলা এই হিন্দু মুসলমান করে মারা গিয়েছে, কিংবা কোনো জায়গায় আগুন জ্বালায় বেড়াইছে, কারো বাড়ি ভেঙে দিচ্ছে, কেউ করে না। ওরা অক্সফোর্ড ইউনিভার্সিটিতে পড়ছে বাইরে। জাগো দাদা ভাইরা, আর আমার ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার একবার সুযোগ করে দাও। কারণ মা বাবা যে আমাদেরকে পড়াইছে না, কিছু আশা নিয়ে পড়াইছে যে ছেলেটা বড় হয়ে কিছু একটি কাজ করবে, আর আমরা যখন বয়স্ক হয়ে যাব তখন আমাদেরকে দেখবে। আর কিছু বলবো না বেশি। যদি তুমি শিক্ষিত বটো, তাই থেকে এইসবগুলা ছাড়ি দেবে। আর যদি তুমি বুঝতে পারো না আমার কথাটা, তাহলে তুমি আবার একই রকম জিনিস করবে।